বাজান, আমারে দুই টুকরা গোস্ত দেন না।
ও সময় আইসো, আর একটু পরে আবো না। ওটাও তো কাকি নাও।
যাক বাবা, আল্লাহ তোমাকে ভালো রাখুক।
কাকি মাংস তো দেওয়া শেষের দিকে একটু কম দিলাম, কিছু মনে করেন না।
না বাজান, কিছু মনে করি নাই, তাও তো ভাগ্যি সেই বাড়িতে এসে অনেকখানি গোস্ত পাইছি। যাই বাজান, আরেকবার যাইতে হইব।
ঠিক আছে কাকি।
বাড়িতে কেউ আছেন না? বাড়িতে কেউ আছেন না? আছেন না কি কেউ বাড়িতে? একটু খুলেন। আপনি গো বাড়িতে কি কোরবানি দিয়া শেষ, গোস্ত বিলানো শেষ?
কি হ, সেই কোন সময় কোরবানির মাংস বিলানো শেষ, এত দেরি করে আইলে হইব?
ভাবি, আসলে দেরি আমি করতে চাই নাই, আমার স্বামীটা খুব অসুস্থ, উনারে বাড়িতে একলা একলা থুইয়া আইতে একটু দেরি হয়ে গেল। জানেন, হ্যাঁ না গোস্ত দেয়া ভাত খাইতে চাইতেছে, কোনো জায়গায় ওই রকম গোস্ত পাই নাই, যদি থাকে আমার একটু দেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমগো রান্না করার জন্য একটু মাংস রাখছিলাম, ওইখান থেকে তোমার আমি দিতাছি। এত দুঃখ কষ্ট আমার আর সহ্য হয় না, দাঁড়াও এইখানে।
আচ্ছা। ও হুনো, দুনিয়াতে কত ভালো মানুষ আছে, কি সুন্দর কইলো রান্নার ওখান থেকে আইনা দিতেছি, আর আর এক বাড়িতে গেলাম, সামনের পর গোস্ত বানাইতেছে, তাও এক টুকরা গোস্ত দিল না, কত কথা কয়ে খেতাই দিল। হায়রে দুনিয়ার মানুষ।
এই নাও, একটা কথা জিগাই,
অনেকখানি গোস্ত হইছে।
একটা কথা জিগাই,
জিগান।
তোমার কি কোনো ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে হ আছে, না থাকার মতন। একটা পোলা ছিল, ও হোনার নাই।
নাই মানে মারা গেছে না তোমার ফালা থুয়ে গেছে গা?
হ ভাবি, না থাকনের মতনই। বাপ মা গরিব তো, আর ওর বাপে অসুস্থ, হেলেগে পরিচয় দেয় না আমাগো। বড় লোকের মাইয়ারে বিয়া কইরা আমগো ফেলাইছে, চইলা গেছে, কোনো খবরও নেয় না। যাই হোক ভাবি, আমার দেরি হয়ে যাইতেছে, বুড়াটাই আবার না দেখলে চিল্লাইব। আমি আসি। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, কাইন্দো না, যাও এই গোস্ত দুইটা রাইন্দা দুজনে মিলা খাও গা।
আচ্ছা ভাবি।
মানুষ কত অসহায়।
আল্লাহ।
মুক্তারে, এবার মাংসটা তাড়াতাড়ি দিয়ে, বেলা যেতেছে গা, মাংস নষ্ট হয়ে যাবো না।
এই তো আনছি, পলিথিনে বললাম তার লেগে দেরি হইছে।
যাই দিয়ে আসি করে।
কাকা, আমার একটু গোস্ত দিবেন?
গোস্ত নাই, শেষ হয়ে গেছে বাটা।
আব্বা কথা বন্ধ করো তো, ওই যে আমার বান্ধবীর যে ভাই আছে, মাংস যদি দিবা, যদি না নেয় জোর করে কিন্তু দিয়ে বা, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে, ঠিক আছে মা।
কাকা, আপনার হাতে তো এতগুলা গোস্ত, আমার একটা টুপলা দেন না। এক টুপলা যদি না হয় অল্প একটু দেন।
এই আর বাসা বাড়ি দাওস না, হ্যাঁ এর মধ্যে নজরটা কোথায় চত্ব সমাজ।
দুনিয়ায় তো আর অনেক বাড়ি আছে, সেই বাড়িতে যাও। আমার বাপে বারবার কইতাছে যে মাংস শেষ হয়ে গেছে, যেটুকু আছে আত্মীয় স্বজনকে দিব, তোমার কান্দা কথা যাইতাছে না। যত সব
আপা, অনেক জায়গায় গেছিলাম, কেউই গোস্ত দেয় না, কয় শেষ হয়ে গেছে উমুক তুমুক। আমি আজকে গোস্ত রান্না করতে পারি নাই, বাড়ির মানুষের মুখে কি তুলা দিমু আমার জানা নাই, তাই এইভাবে কইলাম যে আমার একটু গোস্ত দেন।
থাকলে সে দিতাম, নাই দেই নাই, শেষ। যাও তো, যত সব ঝামেলা।
কি গো, কই যাইতেছো তুমি?
কই আর যাবো, খিদার যন্ত্রণায় আর ঘরে বসে থাকতে পারতাছি না, খুব খিদা লাগছে। আজকে একটা ঈদের দিন, এইভাবে আমাকে না খেয়ে থাকুন লাগে। তুমি না কইলা যে কিছু গোস্ত পাইলে বেচা তোমার লেগে কিছু খাবার নিয়ে আমু, আনছো কয়টা খাবার?
কই থেকে আনমু, মাত্র দুই টুকলা গোস্ত পাইছি। তা ভাবলাম যে অনেক দেরি হয়ে গেছে, তুমি কি করতেছো একা একা, তাই একটু দেখতে আইলাম। শোনো, আমি এখন ওই যে ওই শহরের দিকে যাবো, তুমি বাড়িতে থাকো।
না, তুমি আমারে নিয়ে নাও, তোমার লগে গেলে একটু ঘুরতে পারবো, খিদারও মালুম হইব না। যদি কিছু বেচা কিছু খাবার কিনতে পারো তাহলে ভালো হইব, খাইয়ে নেবো। আমি আর খিদা সহ্য করতে পারতাছি না।
তুমি আমার কথা শোনো, তোমার পার অবস্থা ভালো না, এই পাও নিয়ে যদি তুমি রাস্তায় বাইরেও হাঁটলে পরে রাইতে আরো বেশি ব্যথা করব। আর আমার কাছে তো এরকম টাকাও নাই যে তোমার আমি এখন ওষুধ কিনা খাওয়ামো। শোনো, তুমি আমার কথা শোনো, তুমি ঘরে থাকো, আমি এই গোস্ত বেচা চাইল ডাইল আইনা তারপরে তোমার আমি রাইন্দা খাওয়ামো। আর একটু কষ্ট করো তুমি।
ঠিকই কইছো, যাও তুমি যাও। আল্লাহ আমার তো গরিব বানায় পাঠাইছে, অ্যাক্সিডেন্ট কইরা পাউডার নষ্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট করে পাউডার গেল কে, আমার জীবনটা যাইতে পারলো না। মরে গেলে তো ভালো হইতো, একবারে শেষ হয়ে যাইতো।
তুমি কেন এমন কথা কইতেছো?
তোমার যদি একটা কিছু হয়ে যায় তাহলে আমি কি নিয়ে বাঁচবো? আমার তো এই কুলে কেউই নাই তুমি ছাড়া। শোনো, তুমি আর কাইন্দো না, তুমি ঘরে যাও। আমি তো কইলাম আমি আইতেছি, তুমি যাও ঘরে যাও।
আচ্ছা যদি পারো আপনার সময় লেগে আমার লেগে একটা পাউরুটি নিয়ে আইও। আজকে একটা বছরের দিন, ঘরে কোনো খাওয়ার নাই, কিছুই খাইতে পারি না।
এই বাড়িতে কি গরু কোরবানি দিছে? দেখে তো মনে হইতেছে দিছে। বাড়িতে কেউ আছেন না? কেউ নাই নাকি বাড়িতে?
কে?
আমি, আমার আপনি চিনবেন না।
কি ব্যাপার, কি মনে করে বাড়িতে এসেছেন?
মাগো, আজকে তো ঈদের দিন, বছর করে একটা দিন, আপনারা মনে হয় গরু কোরবানি দিচ্ছেন না? আমারে বেশি না, কয়েক টুকরা গোস্ত দেন না।
সব মাংস তো সবাই দিয়ে দিছি, আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, এখন মাংস কই পাবো? সব মাংস তো শেষ।
মাগো, আমি জানি সন্ধ্যা হয়ে গেছে, আমার আইতে একটু দেরি হইছে, কি করবো কও, ঘরে আমার অসুস্থ স্বামীটা তো, হ্যারে থুয়ে আইতে একটু দেরি হইছে। আমি বেশি চাই নাই মাগো, আমার অল্প একটু গোস্ত দাও।
আচ্ছা খালাম্মা, আপনি বুঝতাছেন না কেন? কুরবানি তো দিছি আপনাকে মতো ফকির মিসকিনের জন্যই।
মাগো, অমন করে কইও না, আমি ফকির মিসকিন না, আইছিলাম তোমার বাড়িতে গোস্ত চাইতে, আমারে দুই টুকরা গোস্ত দিলে ফুরাইব না গো মা, দেও।
বুঝছি তো। দেন খালাম্মা, আপনার তো কইলাম যে মাংস শেষ হয়ে গেছে, আর কোনো মাংস নাই, আপনি যান তো, বিরক্ত করেন না।
মা গো, আমার কথাটা শোনো, আমি তো তোমারে কইলাম বেশি না, আমারে দুই টুকরা গোস্ত দাও।
সারেন কইতেছি,
তুমি আমারে গোস্ত না দিলে আমি তোমারে ছাড়বো না।
ছাড়বেন না? ছাড়েন কইতেছি, বেরোন কইতেছি। আপনারে বারবার করে কইতেছি যে মাংস শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আপনার কথা কি কান্দা যায় না?
মাগো।
কি ব্যাপার, এত চিল্লাচিল্লি করতেছো কেন এখানে তুমি?
আর কইও না, এই ফকিন্নি বেডি আয় না মাংস চাইতেছে, আমি তারে বারবার কইতেছি যা মাংস ছিল সবারে দিয়ে দিছি, শেষ হয়ে গেছে, হে আমার কোনো কথাই শুনতেছে না, আর যায় না হাত ধরে টানাটানি শুরু করছে। কেমনটা লাগে কও? এলাকা কইছে একটা থাপ্পড় দিছে, ঘাট ধাক্কা দা করছে, বাইরে যা।
আরে এই ছোট একটা বিষয় নিয়ে এমনভাবে ধাক্কা দিতে হয়? আর আপনি তো আছেন, বলতেছে মাংস শেষ হয়ে গেছে, তারপর তার গায়ে হাত দেওয়ার কি দরকার ছিল?
দেখছো, তুমি যে কথাটি কইলা তার তো কথা কান্দে যায় নাই।
বাদ দাও।
হ, আমার ভুল হইয়া গেছে। আমি যদি জানতাম এটা আপনার বাড়ি, আমি কোনোদিনও আইতাম না। আমারে আপনারা মাফ কইরা দেন, মাফ কইরা দেন, আমারে আপনি মাফ কইরা দিয়েন।
মা।
কি এই মহিলা তোমার মা? তুমি তারে চিনো?
না মানে
না গো মা, হ্যাঁ আমারে চিনে না, চিনবো কেমনে? তুই জানেন, ওনারে আমি 10 মাস 10 দিন পেটে ধরছি, ছোট থেকে লাইলা পাইলা বড় করছি, এই বুকে ঘুম পাড়াইছি, এই বুকে রেখে ঘুম পাড়াইছি, খাওয়ায় পড়ায় মানুষের মতন মানুষ করছি, লেখাপড়া শিখাইছি। কিন্তু যখন সে বড় হইল, তার স্বপ্ন সাথে সাথে বড় হইল, সে অনেক বড় লোক হইব, বড় লোকের মাইয়ারে বিয়ে করব, বিল্ডিং বাড়িতে ঘুমাইব। তুই জানেন, হ্যাঁ বড় করতে যাই আমরা নিঃস্ব হইছি। হ্যাঁ শেষ স্বপ্ন আমরা পূরণ করতে পারি নাই, বিল্ডিং করে রাখতে পারি নাই, ভালো মন্দ খাওয়াইতে পারি নাই। এই লেগা আজকে আমাকে চিনে না। আমি তার জন্ম দিছি তার মা, এই তার মারে চিনে না। যে জন্ম দিছে বাবা, আজকা গাড়ি অ্যাক্সিডেন্ট করে পঙ্গু হইয়া ঘরে পড়ে রইছে, মৃত্যুর সাথে লড়াই করতেছে, হ্যাঁ রে ও চিনে না। আজকে বছর করে একটা দিন ওই মানুষটার মুখে এক মুঠ ভাত উঠাই দিতে পারি নাই। মানুষের বাড়িতে বাড়িতে গোস্ত ছায়া বেড়াইতেছি, এই বেঁচে তারে ওষুধ খাওয়ামু, কয়টা চাইল ডাইল নিয়ে ঘরে যায় রাইন্দা খাওয়াবো, সেই কপালও আমার হইল না। তুই জানেন মা, আপনি অনেক ভালো মানুষ, আর আপনি ভালো বলেই তো এরকম একটা ভালো মানুষের সাথে আপনি সংসার করতেছেন। আমাকে মতন গরিব দুঃখীরে লাত্তি মাইরা ধাক্কা মাইরা বাড়ির থেকে বাইর করে দিতেছেন। আপনারা ভালো না হইয়া কেডা ভালো হইব কন? আমগো কপালের দোষ, আর কিছু না।
কে কার মা?
বাবা, উনি নাকি রানার মা। কিন্তু বাবা, রানা তো কইছিল যার বাপে বাইরে থাকে আর ওর মাটা মারা গেছে।
রানা ঠিক কথাই কইছে, ওর মা মারা গেছে, তাই হয়তো এই পৃথিবীর থেকে সত্যি সত্যি বিদায় নেয় নাই, কিন্তু ওর কাছে ওর বাপ মা দুইজনে মইরা গেছে, দুইজনে মইরা গেছে।
উনি কি সত্যি তোমার মা? কথা বলছো না কেন?
উনি আমার মা।
ছি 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 রানা, ছি, আমি তোমার থেকে এটা আশা করিনি। দেখো, আল্লাহ আমার ঘরে কোনো ছেলে সন্তান দেয়নি, একটা মাত্র মেয়ে দিয়েছে। আমি এই মেয়েকে বাহিরে বিয়ে না দিয়ে তোমাকে আমি ঘর জামাই করে বাড়িতে এনেছি। আর মুক্তা, তুমি আমার মেয়ে সত্য, কিন্তু এখন তোমার বিয়ে হয়েছে, তোমার স্বামী হলো তোমার সব কিছু। তুমি যদি ইচ্ছা করো তোমার স্বামীর সাথে এ বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো, কিন্তু কখনো বাবা বলে পরিচয় দিতে পারবে না।
না না বাবা, না না বাবা, আমি আমার স্বামীর সাথে যাব না। যে ব্যক্তি কিনা নিজের স্বার্থের জন্য নিজের বাবা মার অস্বীকার করে, সেই ব্যক্তি যে দুই দিন পর আমার অস্বীকার করব না তার কি গ্যারান্টি? আমি তার সাথে যাইতে চাই না। বাবা ঘরে চলো।
এসো।
মা।